অবৈধ অর্থ উদ্ধারে সরকারের উদ্যোগে নড়ে চড়ে বসেছেন পাচারকারীরা। করছেন পাচার করা অর্থে গড়া সম্পদের হস্তান্তর। এর কারণ, যুক্তরাজ্যে পাচারকারীদের সম্পদ জব্দের সম্মিলিত চেষ্টার অগ্রিম ফলাফল। চ্যানেল 24-এর সাথে সাক্ষাৎকারে এমন কথা জানান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বলেন, অর্থ ফেরত আনার খরচ বহন হবে আন্তর্জাতিক আইনি প্রতিষ্ঠানের সাথে চুক্তির মাধ্যমে। যুক্তরাজ্য প্রতিনিধি লিপটন কুমারের সহায়তায় মাসুমিয়া রিপোর্ট।
আওয়ামী আমলে ক্ষমতার অপব্যবহার করে লুটপাট ও অর্থ পাচারের তালিকায় থাকা শীর্ষদের অন্যতম সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, যিনি ব্যাংক থেকে ঋণের নামে বেহাত করেন ১১০০ কোটি টাকা। অভিযোগ, এই অর্থের বেশিরভাগ দিয়েই তিনি সম্পদ গড়েছেন বিদেশে। তবে সম্প্রতি যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA Saifuzzaman চৌধুরীর সম্পদ জব্দের অনুমোদন পায়। এর আগে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার প্রায় ১,৫০০ কোটি টাকার মূল্যের সম্পদ জব্দ করে সংস্থাটি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, পাচারের অর্থ ফেরত আনার উদ্যোগে নড়েচড়ে বসেছে পাচারকারীরা। ফলে নানা উপায়ে চেষ্টা করছেন সম্পদ হাতবদলের। তাই জরুরি ছিল এসব জব্দ করা। গভর্নর মনে করেন, এই কার্যক্রমও অন্য দেশের ক্ষেত্রেও ইতিবাচক ফল দেবে বাংলাদেশের জন্য।
এটাকে নিয়ে আবার চলে গেলাম অন্য কোনো দেশে, সেদিকে গিয়ে টাকা গায়েব করে ফেললাম, সেটা অ্যাসেটগুলো ক্ষয় হয়ে যাচ্ছে। অর্থাৎ লন্ডনে হয়তো 300 বাড়ি আছে তার, সেটা থেকে সে বিক্রি করে ফেলে, তাহলে তার ওইটা আমি পাচ্ছি না, ওটা আবার খুঁজতে হবে আমাকে। এখানে তো এখন আমি খুঁজে ফেলেছি, কাজেই এটাকে ফ্রিজ করা এক্সপেকটেশন ছিল তার একটু আগেই হয়ে যাচ্ছে জিনিসটা। অর্থাৎ আমরা খুবই আশাবাদী যে আরো ভালো ফল পাবো। এখানে যেটা হয়েছে, যেটা কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর কারণে এটা হয়েছে তা নয়, এখানে একটা সম্মিলিত প্রচেষ্টা আমরা নিয়েছি।
গভর্নর বলছেন, অর্থ ফেরত আনার পরবর্তী পদক্ষেপ হিসেবে ক্রিমিনাল ও সিভিল মামলার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। তবে সিভিল মামলার ক্ষেত্রে আদালতের বাইরেও থাকবে সমঝোতার সুযোগ।
এসব প্রশ্নগুলো এখন কোর্টের মাধ্যমে ডিসাইড হবে যে আমরা পাবো না তারাই পাবে।
আর এই সংক্রান্ত ব্যয় মেটানো হবে আন্তর্জাতিক আইনি প্রতিষ্ঠানের সাথে অর্থ ভাগাভাগির চুক্তির মাধ্যমে।
লিটিগেশন ফান্ডিং এর ব্যবস্থা করা, অর্থাৎ একটা ভাগাভাগির মাধ্যমে ইন্টারন্যাশনাল ল ফার্মগুলো আমাদের হয়ে মামলাটা করবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে সিভিল মামলাটা করবেন তারা, এবং সেখানে তারা যদি অর্থ উদ্ধার করতে পারেন সেই অর্থটা একটা অংশ তারা নেবেন, বাকিটা আমাদেরকে দিয়ে দেবে, যাতে আমাদের নিজেদের টাকা খরচ করতে না হয়। কারণ এইগুলা প্রক্রিয়া যদি আমরা ল ফার্মের হাতে টাকাটা এটা ছেড়ে দিই, তাহলে কিন্তু তারা আমাদেরকে চুষে ফেলবে।
শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গেল ১৫ বছরে প্রায় ২৯ লাখ কোটি টাকা পাচার হয়েছে বিদেশে, যার মধ্যে অন্তত ২ লাখ গেছে ব্যাংক খাত থেকে। আর এসবের অন্যতম গন্তব্য যুক্তরাজ্য। Masum Mia, Channel 24, Dhaka.